নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আমি দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করছি, এটা করা আগেই উচিত ছিল, কিন্তু কোনো কারণে করা সম্ভব হয়নি, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। সেটা হচ্ছে আমাদের মহাকাশচারী সেই সুনিতা উইলিয়ামসের জন্য। তিনি একজন নারী, নারী যে আমি নারী সব পারি, এই কথাটাকে তিনি বাস্তবসম্মত করেছেন এবং তার জন্য সারা পৃথিবীব্যাপী গর্বিত, আমি গর্বিত, ওনাকে আমি প্রণাম জানাই। আমরা আরও গর্বিত, উনি ভারতবর্ষ বংশোদ্ভূত, ভারতীয় বংশোদ্ভূত। তাই ভারতীয়দের গভীর মনে যে দুঃসাহস আছে, এটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। এবং এখনো বিদেশে যত বড় বড় কোম্পানি, তার সিওরা কিন্তু ভারতবাসী। তাই সেদিকে আমি ভারতবাসী হিসেবে গর্বিত। এবং উইলিয়ামসকে আমি বলি, এটা কিন্তু আজকে ডাক্তারি করতে গিয়ে বলছি, এখান থেকে শেখার আছে আমাদের জীবনে। আমরা যখন আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, তখন দেখুন 8 দিন না 9 দিনের জন্য গিয়ে তাকে কিন্তু এতদিন 800 200 দিনেরও বেশি থাকতে হয়েছে, তিনি কিন্তু মনোবল হারাননি। এবং আমাদের কাছে অনেক ক্যান্সার পেশেন্ট আছে, আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি, তারা মনোবল হারিয়ে ফেলেন, এখানে খাদ্য নেই, বস্ত্র নেই, কিন্তু সেখান থেকে কিন্তু তিনি কোনোভাবেই নিজের মনোবলকে হারাননি। এবং তাদের মেশিন খারাপ হয়ে গেছে, কিন্তু এক্ষেত্রে বলবো উইলিয়ামসকে যেমন প্রণাম জানাচ্ছি, যেটা আমরা অন্ধকারের যারা নেপথ্যে থাকে এবং তাদেরকে যারা খাদ্য পাঠিয়েছে, এই যে সেই নাসার বিজ্ঞানীরা, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। বিজ্ঞানীরা মানুষকে এগিয়ে দেয় এবং এখান থেকে কিন্তু আমাদের ডাক্তারি অনেক যন্ত্রপাতি এবং প্রেস যত ডেভেলপমেন্ট করবে, আমরা কিন্তু রোগারোগ্যে ডায়াগনোসিসের ক্ষেত্রেও কিন্তু অনেক সুবিধা পেতে পারি। এবং এই জন্যে, এবং আরও একটা কথা বলতে চাই যে উনি যে স্বাভাবিকভাবে জীবনযাপন ওখানে করতে পারেননি গ্র্যাভিটেশনের জন্য, সেই জন্যে তার পা কিন্তু দুর্বল হয়ে যাবে এবং হাড়ের ডেন্সিটি কমে যাবে এবং তার হার্টের আকার চেঞ্জ হয়ে যাবে এবং এইগুলো আস্তে আস্তে তাকে কিন্তু দীর্ঘদিন কিন্তু তাকে চিকিৎসা প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। এবং সম্ভব হলে এটা বলা এটা আমার বাতুলতা বা শ্রদ্ধা মনে হচ্ছে, কিন্তু তাকে কিন্তু আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট কিন্তু করা যেতে পারে এখানে স্লো প্রসেসে। এবং আমাদের যে উত্তরসূরি ডাক্তার পি ব্যানার্জি কিন্তু বলেছিলেন একটা যুক্তি দিয়ে, সেখানে পেপারে নিউজ হয়েছিল যে প্রেসের মেডিসিন হতে পারে কিন্তু হোমিওপ্যাথি, কারণ এটা নার্ভাস পাথর দিয়ে কাজ করে, তার কোনো মেটেরিয়ালিস্টিক পয়েন্ট অফ ভিউ তাকে নিয়ে যেতে হবে না, তাকে কিন্তু ছুঁয়ে দিলে, তার স্কিনে ছুঁয়ে দিলে, সেখানেও কিন্তু রাব করে দিলেও সেখানে তার অসুস্থতাকে আরোগ্য লাভ করা সম্ভব। এই হোমিওপ্যাথিটা শুনে নাক ছিটকাতে পারেন, কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেও কিন্তু আমরা তার শুধুমাত্র ঘ্রাণের মাধ্যমে তার চিকিৎসা করতে পারি। এবং সেই জন্যে যদি কোনোদিন হয়তোবা চাঁদে মানুষ থাকার একটা সম্ভাবনা থাকে, সেই সময় একমাত্র চিকিৎসা প্রথম ক্ষেত্রেই হতে পারে হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথিকে আপনারা যতই খারাপ ভাবুন, হোমিওপ্যাথির কিন্তু বিরাট শক্তি, সেটা যত কাল যাবে সেটা প্রমাণ হবে। এবং এই জন্য বলতে চাই, উইলিয়ামস যে মনোবল, এবং সেই আমরা ক্যান্সার পেশেন্ট বা যখন মানুষ হতাশ হয়ে যায়, এত হতাশার মধ্যেও আশার আলো যিনি জগিয়েছেন, এবং তাকে আমার তার সুস্থতা কামনা করি। এবং সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য যদি কোনো একটা সারা পৃথিবীতে বোর্ড গঠন করা হয় এবং তাকে আমাদের যদি সুযোগ দেয়, আমরা ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির তরফ থেকে তাকে আমরা চিকিৎসা করার জন্য আমরা চেষ্টা করব। এবং এই কারণেই বলতে চাইছি যে ওনার কিন্তু হাড়ের ডেন্সিটি এবং চলতে পারবেন না, থাইরয়েড, ওনার গ্ল্যান্ডুলার সোয়েলিং থেকে অসংখ্য রোগের সম্ভাবনা আছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আমেরিকার যিনি প্রেসিডেন্ট তিনিও কিন্তু আমরা যখন ওভার টাইম করি তার জন্য এক্সট্রা টাকা পাওয়া যায়, গভর্নমেন্ট সার্ভিস যারা করে, কিন্তু এখনও কোনো প্রতিষ্ঠান তার এক্সট্রা টাকা পাওয়ার ব্যাপারে কোনো কিন্তু কেউ উচ্চবাচ্য করেননি। কিন্তু এরকম একজন মানুষ, এবং আমাদের একজন নেত্রী বলেছেন ওনাকে ভারতরত্ন দেওয়া উচিত, কিন্তু আমি বলি ভারতরত্ন কেন, ওনাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। যে নোবেল পুরস্কার আমাদের ইউনূস সাহেব পেয়েছেন, কিন্তু তিনি যা দেখাচ্ছেন, আমি অন্তত আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে তার শান্তি পুরস্কার কেড়ে নেওয়া উচিত। কিন্তু সেই ক্ষেত্রে এই উইলিয়ামসের মতো কেন মানুষ এখনো বিশ্বের মানুষ তাকে নোবেল পুরস্কারের জন্য ঘোষিত করছে না, সেটার জন্য আমি ভাবছি। এবং এর কথাটা কেউ বলেনি। এবং ভারতরত্ন দেওয়া যেতেই পারে, এর আগে অনেককেই ভারতরত্ন দেওয়া হয়েছে, কিন্তু সেই সঙ্গে নোবেল পুরস্কার পাওয়ার অধিকারী। এবং আমি সেটার থেকেও বড় কথা হলো যে আজকের যে তরুণ সমাজ যারা হতাশা হয়ে যায়, এবং মহিলাদের ক্ষেত্রে তো এটা একটা ইনস্ট্যান্ট যে একজন মহিলা তার কত বড় মনোবল থাকলে পেশ থেকে ফিরে আসতে পারে, এসে তিনি হাত নাড়ছেন, তার কত বড় মনোবল, সেই মনোবলটা কিন্তু আমাদের খুব প্রাণিধানযোগ্য। আমরা নতুনভাবে জীবনকে শুরু করতে পারি, কখনোই ভেঙে পড়বো না, আমরা পজিটিভ থিঙ্কিং করব। এবং এই প্রেস সায়েন্সের যারা সায়েন্টিস্ট, যারা তার খাদ্য পাঠিয়েছেন, যারা ওষুধ পাঠিয়েছেন, যারা অক্সিজেন পাঠিয়েছেন, তাদের নাম প্রকাশ করা উচিত এবং অন্তত পক্ষে তাদের নামগুলো জানলে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাতে পারি। কারণ এই বিরাট কর্মকাণ্ডে উনি কিন্তু পুরোহিত, কিন্তু পুরোহিত হলেও তার নেপথ্যে যারা আছে তারাও কিন্তু কম না, এবং তাদের জন্যই আজকে এটা করা সম্ভব হয়েছে। আসলে আমরা যারা গান লেখে তাদেরকে চিনি না, যিনি গান সুর দেয় তাকে চিনি না, যিনি গান পরিবেশন করে তাকে বাহবা দিই। অবশ্যই তার সেই বাহবা পান তিনি নিশ্চয়ই যোগ্য, কিন্তু তার সঙ্গে সঙ্গে নেপথ্যচারী যারা আছেন তাদেরকেও কিন্তু এর জন্য পুরস্কৃত করা উচিত, তাদেরকে ইনিশিয়েটিভ করা উচিত, তাদেরকে সম্মানিত করা উচিত এবং সেই তাদের গর্ব অন্তত পক্ষে তাদের নামগুলো প্রকাশ করা উচিত। এখনো পর্যন্ত আমি যত পত্রপত্রিকা পড়ি বা আমাদের টিভিতে দেখি তাদের নাম প্রকাশ করা হয় না, এবং সেগুলো করা উচিত। এবং সভ্য যুগে প্রত্যেকটি মানুষকে সম্মান জানানোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের পৃথিবীকে বাসযোগ্য করে যাব। সে আমাদের বাঙালি কবি সুকান্তের যে অঙ্গীকার, কবিকে আমাদের পৃথিবীকে বাসযোগ্য করে যাব এবং পৃথিবীতে মানুষের দুঃখ দুর্দশাকে লাঘব করব, মানুষের রোগ যন্ত্রণা। যেহেতু আমি একজন চিকিৎসক, এখন এত আমাদের কাছে রোগ আসে, সেই রোগটাকে তো ভাবা যায় না, সেই রোগ ভালো হচ্ছে না। এবং সম্প্রতি আপনারা শুনেছেন একটা রুগীর এমন রোগ হয়েছে তার ইঞ্জেকশনের দাম 16 কোটি, এবং এই 16 কোটি টাকা দিয়ে তার চিকিৎসা। তাই অনেক সময় মনে হয় যে বিজ্ঞান কি শুধু বড় লোকেদের জন্য, বিজ্ঞান কি গরিবের জন্য নয়? সেই ভাবনা থেকেই বারবার মনে হয় পৃথিবী আরো উন্নতি করুক, বিজ্ঞানীদের বা চিন্তা ভাবনা মানুষের পাশে আসুক, মানুষকে সমৃদ্ধ করুক। এবং এই স্পেস সায়েন্সের উন্নতি মানে শুধুমাত্র ওখানে গেছে মানুষ থাকবে তা নয়, এর মধ্যে অনেক সায়েন্সের ডেভেলপমেন্ট ঘটে যাবে, ফিজিক্সের অনেক কিছু চ্যাপ্টার বদলে যাবে। এবং সেই প্রেক্ষিতে এবং আমাদের যে মাইক্রোস্কোপ দেখি, যে টেলিস্কোপ দেখি, এগুলোতে পার্ট অফ ফিজিক্স, এবং সেই ক্ষেত্রে আমরা যে রেজোনেন্স এবং তার পরীক্ষা নিরীক্ষা, সেগুলোও কিন্তু স্পেস সায়েন্সের মাধ্যমে আমরা কিন্তু আরও ডেভেলপ করতে পারবো, মানুষের রোগকে আর্লি ডিটেকশন করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু রোগ আরোগ্যের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং এই স্পেস সায়েন্স শুধুমাত্র একজনের ফিরে আসা বা স্যাটেলাইটের জন্য মোবাইল ফোন নয়, এর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু মেডিকেল সায়েন্সের উন্নতি করতে পারবো। এই ভাবনা থেকেই বলতে চাই, সকলেই ভালো থাকুক। এবং উইলিয়ামস, যেমন সুনিতা উইলিয়ামস সহ প্রত্যেকটি ওই সংক্রান্ত যারা বিজ্ঞানী আছেন, ইভিন তার যে সমস্ত বেয়ারার আছেন, অর্থাৎ যারা নিম্ন স্তরে কাজ করেন, প্রত্যেককেই শ্রদ্ধা জানাচ্ছি। একজন ব্যতি রেখে এই কাজটা সম্ভব হতো না। আমি শুনেছি যে অনেক ক্ষেত্রে যে আগে যারা নোবেল পুরস্কার বিদেশে পান, তাদের যে অফিসের বেয়ারারকেও এই সম্মানের অর্থে ভাগ দেয়। সেই অর্থে প্রত্যেকটি মানুষ শ্রদ্ধাশীল। এবং চিকিৎসক হয়ে বলতে চাই, এটা কিন্তু চিকিৎসার ব্যবস্থারও অনেক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। সবশেষে আমি উইলিয়ামস এবং তার গ্রুপ সবাইকে সম্মান জানাই এবং নাসার যত বিজ্ঞানী আছে প্রত্যেকটি স্তরের প্রত্যেক স্তরের মানুষকে শ্রদ্ধা জানাই। তাই সবশেষে আমি তাদেরকে শ্রদ্ধা জানিয়ে নিজেকে ধন্য মনে করতে পারছি। আপনারাও সকলে তাদের মনে প্রাণে হৃদয় দিয়ে তাদেরকে দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন, এবং তাহলেই তারা ভালো থাকবে, আমরা ভালো থাকবো। নতুন নতুন প্রজন্ম তারা কিন্তু নতুনভাবে উৎসাহিত হবে, আর সেই উৎসাহিত করার লক্ষ্যেই আজকের এই ভিডিও। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।